জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় একাধিক মানুষের মৃত্যু এবং একাধিক মানুষ জখম হয়েছেন। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার সিগদা বাজারে। ভয়াবহ দুর্ঘটনা। 16 নম্বর জাতীয় সড়কে খড়গপুরগামী ট্রাক রাস্তার পাশে চা দোকানে ঢুকে যায়, পাশে আরও একটি দোকানও ধাক্কা মারে। জানা গেছে, এই ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে বলে সূত্রের খবর। গুরুতর জখম হয়েছেন আরও তিনজন। এখনও জানা গেছে, রাত 9টা নাগাদ ঘটনাটি ঘটে। এরপরে স্থানীয়রা প্রথমে উদ্ধারে নামে। এরপর পাঁশকুড়া কোলাঘাট থানার পুলিশ ঘটনাস্থলে আসে। প্রায় 2 ঘন্টা 16 নম্বর জাতীয় সড়ক একদিক বন্ধ থাকে। পরে পুলিশের হস্তক্ষেপে রাস্তা স্বাভাবিক হয়। তবে জানা গেছে, আহতদের প্রথমে পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হাসপাতালে পাঠানো হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় তাম্রলিপ্ত মেডিকেল কলেজে পাঠানো হয়েছে।
ঠিক আছে, আমি একটু ঘরে যেয়ে ফোন লাগাচ্ছি, তোমার মেয়ে কথা বলবো।
গাড়িটা আসছিল স্পিডে, এসে এখান দিয়ে এসে পুরো রেলিংয়ের এখানে লাইট পোস্ট ভেঙে নিয়ে হুড়মুড় হুড়মুড় করে একদম পুরো সোজা ঢুকে গেল। আমি এখানে দাঁড়িয়েছিলাম ওই ফুটে, ওই ফুট থেকে একদম পুরো দেখতেছি। পাবলিক প্রচুর ছিল, যারা দেখেছে সব ছুটে পালিয়ে গেছে। হ্যাঁ, আর এখানে ব্রিজের যে একটা খাদ আছে, খাদে চাকাটা আটকে না গেলে বহু মানুষ মারা যেত, পুরো ঘর উড়ে যেত।
গাড়িটা কোথায় যাচ্ছিল?
গাড়িটা পাঁশকুড়ার দিকে যাচ্ছিল।
আচ্ছা, কটা নাগাদ হয় ঘটনাটা?
ওটা ঠিক 8টা 45 এরকম হবে।
কতজনের মৃত্যু হয়েছে দেখতে, কি মনে
এখন আপাতত তিনজনের মৃত্যু দেখা যাচ্ছে, তারপরে আরো বাড়তে পারে।
জখম কজন হয়েছে?
জখম ওই তিনজন কি বেশি আরো হবে।
5-6 জন হবে এরকম জখম হয়েছে।
জখম। সব চিকিৎসার জন্য কোথায় পাঠানো হয়েছে তাদেরকে?
ওই উত্তর মেচগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে।
বলছি সবাই কি এখানে বসে চা দোকানে
অ্যাক্সিডেন্ট কখন হয়েছে বা কী দেখলেন আপনারা?
ওই 0.75 ঘন্টা ধরুন, 0.75 ঘন্টা আগে হয়েছে, 8:30 হয়েছে।
কি কি ঘটনা ঘটেছিল?
কীভাবে হয়েছে আমি তো জানা নেই, মদ্যপ অবস্থায়।
মানে ট্রাক ঢুকে যায় দোকানে?
হ্যাঁ হ্যাঁ,
কতজন মানে মারা গেছে কি জানেন?
অসুবিধা বলে এখন শুনলাম তো 3 জন মারা গেছে বলছে।
আরও জখম হয়েছে?
হ্যাঁ, আবার জখম হয়েছে 4-5 জন।
কত? আচ্ছা, এটা কোন জায়গা? এটা সিদ্ধা বাজার,
এটা সিদ্ধা বাজার, সিদ্ধা বাজার।
কি মানে দোকানে বসে চা খাচ্ছিল সব?
হ্যাঁ, দোকানে গিয়েছিল চা, এখানে গল্প করছিল চা।
তারপরে কি হলো?
হ্যাঁ, তারপর লরি এসছে, তারপর ধাক্কা মেরে চলে গেল।
তারপরে কি হলো?
রাস্তার ধারে দোকান, তাই তো?
হ্যাঁ, রাস্তার ধারে দোকান, রোড ধারে।
রাস্তার ধারেই দোকান। আচ্ছা, তো আর দীর্ঘক্ষণ রাস্তা বন্ধ ছিল তো?
হ্যাঁ
দীর্ঘক্ষণ রাস্তা বন্ধ ছিল, বন্ধ।
হ্যাঁ, বন্ধ দোকান ছিল।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ আমিরুদ্দিন।
একটা এখানে গুমটি ছিল, গুমটিটা পুরো উড়িয়ে নিয়েছে, তার মধ্যে একজন ছিল, তাকে পুরো নিয়ে চলে গেছে, শেখ দুলাল।
কি মনে করছেন কার গাফিলতিতে এরকম ঘটনাটা ঘটল?
সেটা কি করে বলবো, ড্রাইভার কিভাবে কি হয়েছে রাত্রিবেলা সেটা তো বলতে পারবো না। ড্রাইভারের নিশ্চয়ই গাফিলতি হতে পারে বা গাড়ির কোনো সমস্যা হতে পারে, সেটা কি বলতে পারছি না। ওই সময় ট্রাফিক ছিল না।
এটা 16 নম্বর জাতীয় সড়ক, তাই তো?
হ্যাঁ, এটা জাতীয় সড়ক 6 নম্বর ছিল, এখন কত হয়েছে?
16 নম্বর,
16 নম্বর।
16 নম্বর।
16 নম্বর জাতীয় সড়ক।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার ধারা।
বলছি পুলিশ কতক্ষণ পরে ঘটনাস্থলে?
পুলিশ সঙ্গে সঙ্গে এসেছে, আমি সবার আগে ফোনটা করি পুলিশকে, থানায় পুলিশকে ফোন করি, পুলিশ সঙ্গে সঙ্গে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
তুমি কি বলবেন এই ঘটনা নিয়ে, কি বলবেন?
তো বলার ভাষা নেই, এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা। দুর্ঘটনা দুর্ঘটনায় কারণ অনুসন্ধান করা হচ্ছে, পুলিশ এসছে, প্রশাসন আছে, তারা দেখছেন কীভাবে হলো। কিন্তু যা ঘটনা ঘটেছে শুনে স্তম্ভিত। আমরা আজকে রাখি বন্ধনে বিভিন্ন অনুষ্ঠানে ছিলাম, স্বাভাবিকভাবে একটু দেরিতে খবর পেয়েছি। আর এই এলাকার মানুষ তারা এমন বিহ্বল হয়ে গেছেন, তারাও একটু পরে আমাদের খবর দিয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা সবাই ছুটে এসেছি, প্রশাসন আছে, পাশে থাকার জন্য আমরা চেষ্টা করছি। যারা এই দুর্ঘটনায় আহত বা নিহত হয়েছে তাদের উদ্ধার করা হয়েছে এবং এখনও উদ্ধার কাজ চলছে। যদি কেউ থাকে চাপা, আমরা প্রশাসন সক্রিয় আছে, এলাকার মানুষের সাথে আমরা এখানে আছি। যারা নিহত হয়েছেন তাদের আমরা শান্তি কামনা করব এবং পরিবারের প্রতি সমবেদনা জানাবো এবং আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে। এলাকার মানুষ কিছু দাবি তুলেছেন, এক হচ্ছে সিগন্যাল এবং দুই ট্রাফিক পুলিশের ব্যবস্থা। আমরা প্রশাসনের সঙ্গে সে ব্যাপারেও আলাপ আলোচনা করব যাতে দ্রুত সে ব্যবস্থা করা যায়, কারণ এই এলাকাটা প্রায় দুর্ঘটনা প্রবণ এলাকা হয়ে গেছে, মাঝে মাঝে এই ঘটনা ঘটছে। যাতে তার নিরসন হয় তার জন্য প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে বলে আমার বিশ্বাস।
এখনো পর্যন্ত কজনের মৃত্যু হয়েছে এবং কজন আহত হয়েছে?
যতটা শুনেছি, কিন্তু অনেকটা দেরিতেই এলাম, 5 জন মারা গেছে আর বাকি সব আহতরা তারা চিকিৎসাধীন আছেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।